সীমিত খাও সবাই, মেদ ভুঁড়ি কমাও সবাই, কম কম খাও সবাই, মেদ ভুঁড়ি কমাও সবাই। কোমল পানি কখনো খেও না, খেও না কেন না, হো হো, কোমল পানি কখনো খেও না, খেও না কেন না, ক্ষতি আছে তাতে জেনে নাও। কচি ডাবের পানি খাও যদি সুস্থ থাকতে চাও, কচি ডাবের পানি খাও যদি সুস্থ থাকতে চাও, কচি ডাবের পানি খাও যদি সুস্থ থাকতে চাও। আসল জিনিস আর পাওয়া তো যায় না, না না যায় না, ও হো, আসল জিনিস আর পাওয়া তো যায় না, না না যায় না। নকল জিনিসের কারণে ভেজাল আছে সবখানে, বাদ নেই কোনোখানে, ভেজাল আছে সবখানে, বাদ নেই কোনোখানে, ভেজাল আছে বা সবখানে, বাদ নেই কোনোখানে। যেভাবে বেড়েছে ডিগ্রিধারী সারি সারি বাড়ি বাড়ি, হো হো, যেভাবে বেড়েছে ডিগ্রিধারী সারি সারি বাড়ি বাড়ি, চাকরি পাওয়ার কোনো আশা নাই। লাঙল জোয়ার লও সবাই, লাঙল জোয়ার লও সবাই, হাল চাষ করো সবাই, লাঙল জোয়ার লও সবাই, হাল চাষ করো সবাই, লাঙল জোয়ার লও সবাই, হাল চাষ করো সবাই। যেভাবে বেড়েছে লোডশেডিং নিশিদিন প্রতিদিন, হো হো, যেভাবে বেড়েছে লোডশেডিং নিশিদিন প্রতিদিন। এসিগুলো কম ব্যবহার করো, বিদ্যুতের অপচয় বন্ধ করো, বিলাসিতা কম করো, বিলাসিতা কম করো, হাত পাখা চালু করো, বিলাসিতা কম করো, হাত পাখা চালু করো, বিলাসিতা কম করো, হাত পাখা চালু করো। জীবনে সবার সাথে বন্ধুত্ব করো না, হইও না দিওয়ানা, হো হো, জীবনে সবার সাথে বন্ধুত্ব করো না, হইও না দিওয়ানা, ভুলে যাবে তোমায় যখন তখন, বন্ধু থাকে ততক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ।